রাত্রে ঘুমিয়েছিল আর স্ত্রী রাত্রে বেলায় ভাই কি আর বলতাম ভাই, মানে ব্লেড নিয়ে স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছে ভাই। এই কথা ভাই মানে শোনার পরে ভাই বিয়া করার ইচ্ছা হইতেছে না ভাই, বুঝছেন? কি আর কইতাম ভাই, মানে এখনো বিয়া শাদী করি নাই, তো বিয়া শাদী করার চিন্তা ভাবনা ছিল, বাট এই ঘটনা দেখার পর আর শোনার পর মনে হয় না যে আর বিয়া শাদী করুম ভাই, ঠিক আছে? দোয়া করেন। আর
প্রথমে ছিল ভাতিজি, এরপর হলো বউ, আর এরপর যা ঘটেছে তা শুনলে হয়তো বিয়ের নাম শুনে আপনিও পালাতে পারেন। ভাতিজি যখন বউ, সেই বউই হয়ে উঠল রক্তপিপাসু দানব। বর্তমানে প্রেম, বিয়ে ও সম্পর্ক নিয়ে চারপাশে যে ভাঙা গড়ার খেলা চলছে, তাতে মানুষ বিয়ে করতে ভয় পাচ্ছে। এটা নতুন কিছু নয়, কিন্তু সেই ভয় এখন আর শুধু বিচ্ছেদ বা কলহে সীমাবদ্ধ নেই। ভয়টা গিয়ে দাঁড়িয়েছে আরো গভীর ও ভয়ঙ্কর জায়গায়। আজকাল বিয়ের একটা ভয়াবহ সাইড এফেক্ট যেন হয়ে উঠেছে নিজের জীবনসঙ্গীর শরীরেই নির্মম প্রতিশোধ নেওয়া। এমনটাই ঘটেছে Tangail এর Gatail উপজেলার লোকের পাড়া গ্রামে। সবাই যখন ঘুমের রাজ্যে, ঠিক তখনই স্ত্রী রত্না বেগম ব্লেড নিয়ে স্বামী মোবারকের শরীর থেকে তার গুরুত্বপূর্ণ অংশ কেটে নেন।